প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টেন্সর অ্যানালাইসিস বইয়ের দ্বিতীয় অধ্যায় রিমানীয় ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর হতে প্রশ্ন dx square equal 5 dx square plus 3 dy square plus 4 dz square minus 6 dx dy plus 4 dy dz matrix সাপেক্ষে জি এবং জিআইজে নির্ণয় করো। তাহলে আমাদের নির্ণয় করতে হবে জি এবং কত জিআইজে। আমরা জি সম্পর্কে ধারণা সামনেই পাবো, অর্থাৎ এটাকে জি নির্ণয় করতে হবে আর হচ্ছে জিআইজে। আমরা সামনে অঙ্ক করতে সময় এটা ধারণা পেয়ে যাব। প্রথমে দেখো প্রদত্ত ম্যাট্রিক ডিএক্স স্কোয়ার সমান এটা যা আছে তাই লিখেছি নাম্বার 1। ইহাকে অর্থাৎ এক নংকে সাধারণ ম্যাট্রিক ডিএক্স স্কোয়ার, এটা সাধারণ ম্যাট্রিক্সের সংজ্ঞা, ডিএক্স স্কোয়ার সমান G I J dx I dx J. তো সাধারণ ম্যাট্রিক্সের সংজ্ঞা হচ্ছে কত বলতো? ডি এস স্কোয়ার, আর এটা হচ্ছে G I J dx I dx J. এখানে বলে নেওয়া ভালো, আই এর মান কিন্তু 1 2 3, জে এর মানও কিন্তু 1 2 3। তাহলে দেখো এভাবে লিখতে পারি I J, তার মানে 1 1 1 2 1 3। আবার যখন আমরা 2 নিব, 2, তখন লিখব 2 1 2 2 2 3। আবার যখন 3 নিব 3 1 3 2 3 3। এখানে লক্ষণীয় ব্যাপার যে জি আই জি কত 1 2 যে কথা, জি 2 1 একই কথা। তাহলে জি 3 1 যে কথা, জি 1 3 একই কথা, মানে এটা একই মান আসে। জি 2 3 যে মান আসবে, জি কত বলতো 3 2 একই মান আসবে। তাহলে আমরা এটা নির্ণয় করার জন্যে তাহলে আমরা কত বলতো, হ্যাঁ ডিএক্স ওয়ান অথবা 1 1 নিলাম, তাহলে কত dx square 1 1 1 1 dx 1 dx 1, তাহলে ডিএক্স ওয়ান ডিএক্স ওয়ান অর্থাৎ কত বলতো ডিএক্স ওয়ান, এই যে জি ওয়ান ওয়ান যদি নেই ডিএক্স ওয়ান আবারও কত, এটা ডিএক্স ওয়ান এটাও কত ডিএক্স ওয়ান, তাহলে একই জিনিস দুইটা থাকার কারণে এটা হবে কত dx one whole square plus G 2 2 dx 2, এখানে কত G 2 2 2 2 dx 2 dx 2, তাহলে dx 2 whole square, G 3 3 dx 3 dx 3 whole square, dx 3 whole square. পরটা দেখো এই দুটো একই হয়ে যাওয়ার কারণে তাহলে একবার 2 3 হবে আরেকবার কিন্তু 3 2 হবে, এটা একবার কত 1 2 হবে আরেকবার 2 1 হবে, এই কারণে দুইটা যোগ করে 2 লেখা যায় একবারে।
তাহলে দুই লিখলে হয় two G one two dx one। এটা যদি আমি দেখায় দিই, তাহলে আরও ভালো হয়। দেখো, একবার হবে কত? জি ওয়ান টু, এই যে এই মান অনুযায়ী বলতেছি, one two dx one dx two plus, আবার কিন্তু লেখা যায় জি কত বলতো? ওয়ান টু না হয়ে এখানে কত? Two one dx two dx one। সেই ক্ষেত্রে আমরা জানি যে কত, এই যে ওয়ান টু আর টু ওয়ান একই জিনিস। তাহলে আমরা কি লিখতে পারি? এটা কত? ওয়ান টু লিখতে পারি। তাহলে ওয়ান টু আর ওয়ান টু একই জিনিস দুইটা। আর এখানে দেখো, ডিএক্স ওয়ান আগে লিখলাম, ডিএক্স টু পরে লিখলাম। তাহলে কত? G one two dx one dx two plus G one two dx one dx two। তাহলে একই জিনিস দুইটা হয়ে যাওয়ার কারণে কি লিখতে পারি? Two G one two dx one dx two। এখানে এইভাবে লিখতে পারি। ঠিক এখানে এরকমই লিখছে, two G one two dx one dx two, two G one three one three, two G two three two three। এর সাথে তুলনা করে পাই। তাহলে তুলনা করে লক্ষ্য করো, তুলনা করার আগে তাহলে আমাদের আরেকটা জিনিস করতে হবে। এখানে আছে এক্স ওয়াই জেড আর এখানে আছে x one, x two, x three। তাহলে এক্স ওয়ান সমান এক্স, এক্স টু সমান ওয়াই আর এক্স থ্রি সমান জেড, সেটা লিখছি। তুলনা করে পাই। তুলনা করে কত পাই বলতো? এই যে এটা লিখছি, লিখে নিচ্ছি কত? তুলনা করবে যেখানে x one, x two, x three সমান এক্স ওয়াই জেড। তাহলে তুলনা যদি করে দেখো, তাহলে এক্স ওয়ান সমান হচ্ছে এক্স, এক্স ওয়ান সমান এক্স। তাহলে ডিএক্স স্কোয়ারের সহগ ফাইভ। তাহলে কত? জি ওয়ান ওয়ান কত? Five। G two two three, G three three four। আর টু জি ওয়ান টু, এটার মান হচ্ছে কত? Minus six। Two G one three one three, one কত? থ্রি, ওয়ান থ্রি কত? টু জি ওয়ান থ্রি, তার মানে কত? এক্স থাকবে, এক্স ওয়ান থাকবে, এক্স থ্রি, অর্থাৎ এক্স থাকবে, জেড থাকবে। X one three one three, X Z, X Z এর কোনো পদ নাই। তাহলে এটা মান কত হয়ে যাবে? Zero। Two G two three, two G two three, এটা হচ্ছে কত? Dx two dx three। Dx two হচ্ছে ওয়াই আর ডিএক্স থ্রি হচ্ছে Z। Two dy dz, এই যে এটা, সামনে কত আছে? ফোর। তাহলে টু জি টু থ্রির মান কত? ফোর। তাহলে এটা যদি আমি মিলাই লিখি আমরা, তাহলে দেখো এরকম মান আমরা পেয়ে যাব। হ্যাঁ, এরকম মান। এখন লক্ষ্য ব্যাপার যে তোমরা, আমি লিখলাম টু জি ওয়ান টু, কিন্তু এখানে আছে মাইনাস সিক্স। তাহলে এটা কত? G one one five, G two two three, G three three four। Two G one two সমান হচ্ছে কত হলো? মাইনাস সিক্স। শুধু জি ওয়ান টু কত বলতো? Minus three. আবার G one two minus three, G one three zero, G one three zero, G two three হচ্ছে টু।
এবার G12 আর 21 একই কথা, তাহলে এটা কত -3, G13 আর কত 31, এটার মান কত 0, G23 আর কত 32, এটার মান কত 2। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। এখন দেখি আমরা লিখবো কত ম্যাট্রিক্স। আশা করি এই পর্যন্ত বুঝেছো। প্রথম দিকে আমরা যদি বলি আবার, এরকম ছিল, এরকম এটার সাথে তুলনা করলাম সাধারণ ম্যাট্রিকের সাথে, ম্যাট্রিকের সাথে তুলনা করে G1 G11 G22 যেগুলোর মান আমরা পেলাম। এবার দেখো নিয়ম মানে G11, এই যে GIJ G অর্থাৎ GIJ GIJ, আয়ের মান কত আমি বলছি কত IJ, এটা কত 1, আই হচ্ছে কত 1 2 3, জে হচ্ছে কত 1 2 3, তাহলে এটাও কিন্তু লেখা যায় 1 1 1 2 1 3, 1 1 1 2 1 3। আবার এটা কিন্তু আসলে সূত্র একটা, GIJ সমান G11 G অর্থাৎ 11 12 13 21 22 23 31 32 33, এটার মান কিন্তু আমরা পেয়েছি, আমরা এটা এই পর্যন্ত পেয়েছি। পরটা দেখো, তাহলে জি এটার যে মান, এই মানটার যদি নির্ণায়ক করা হয় ওটাকে জি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে বলতো জি কত, জি সমান হচ্ছে এটাকে নির্ণায়ক চিহ্ন দিয়ে, এটাকে নির্ণায়ক, নির্ণায়ক তো আমরা পারি 5 বসাতে পারি, বরাবর সারি বাদ কলাম বাদ, 3 4 4 দুগুণে 8, 3 4 12, 2 দুগুণে 4 4, আর যখন 3 মাইনাস 3 প্লাস, তারপর কত মাইনাস, মাইনাস হচ্ছে প্লাস 3, তাহলে 3 দুগুণে 6 মাইনাস 0, 3 দুগুণে কত স্যার, এটা যখন বসাবো তখন আমরা কত লিখবো, যখন এখানে মাইনাস, এই মাইনাস এটা সূত্রে মাইনাস, মাইনাস আর মাইনাস প্লাস, প্লাস 3, এটা সারি বাদ কলাম বাদ, 3 4 12 মাইনাস 12 2 গুণন 0 0 প্লাস কত বলতো 0, তাহলে এটা 12 থেকে 4 গেলে কত হয় 8, 5 8 40, আর কত 3 12 36, প্লাস মাইনাসে 3, এটা কত হয়ে যায় 4। তাহলে আমরা এটার মান পাচ্ছি কত 4। এখন দেখো পরেরটা, এখন জি নির্ণায়কের, এই যে নির্ণায়ক এটা, এই নির্ণায়কের GIJ এর সহগুণক, সেটাকে জি বড় হাতের GIJ, অর্থাৎ এটা সহগুণককে GIJ এর সহগুণককে বড় হাতের GIJ দ্বারা প্রকাশ করা হয়। GIJ নিয়ে পাই, তাহলে GIJ নিলে এই যে এটা 5 এর সহগুণক, তাহলে কত হবে দেখো, 5 এর সহগুণক হচ্ছে সারি বাদ কলাম বাদ 3 2 2 4, 3 2 2 4, তাহলে কত হয় 3 4 12, 2 দুগুণে 4, 12 থেকে 4 গেলে 8। এটা হচ্ছে G11, এক নাম্বার সারি এক নাম্বার কলাম। এবার যদি আমরা এক নাম্বার সারি, এই যে সারি 1 2 নাম্বার কলাম, তাহলে G12 G12, সেক্ষেত্রে কিন্তু একটা মাইনাস চিহ্ন হবে, প্রথমটা কত প্লাস, তারপরটা হচ্ছে কত মাইনাস। তাহলে এটা যখন বসাবো তখন কি এই বরাবর সারি বাদ কলাম বাদ, তাহলে 3 4 12 মাইনাস 12 বিয়োগ 0, এই যে যেটা মাইনাস 3 2 0 4, 0 4, তাহলে সেক্ষেত্রে কত হবে 3 4 12। এটা পরটা দেখো আমরা জানি যে 11 12 আর 21 একই জিনিস, এখানে কত এই যে এটা উল্টে যায় 1 2 2 1 একই মান। পরটা আমরা কত G 2 2 G 2 3 sorry 1 3 G 1 2, তাহলে হচ্ছে কত G 1 2 হচ্ছে 1 নাম্বার সারি 2 নাম্বার কলাম, এটা নিতে হবে। তাহলে সারি বাদ কলাম বাদ 5 কত -3 2 0 4 এটা লিখেছি এটা। এবার G 1 3 1 3 হচ্ছে 1 নাম্বার সারি, 1 নাম্বার সারি 3 নাম্বার কলাম, তার মানে এটা নির্দেশ করে। তাহলে এই বরাবর সারি বাদ কলাম বাদ, তাহলে কত হয় -3 3 0 2 -3 3 0 2, এটাকে এরকম করো 1 3 যে কথা 3 1ও একই কথা -6। পরটা কত বলতো G 2 2, তার মানে G 2 2 হচ্ছে কত এই যেটা G 2 2, এটার ক্ষেত্রে কিন্তু এই সারি বাদ কলাম বাদ, তাহলে কত এখানে কত -5 সরি 5 0 0 4 5 সরি কত জি কত 2 2 5 0 0 4, এটা কত হয় 20। ওটা দেখো এইভাবে তোমরা আমাদের নির্ণয় কত 2 3, এবার 2 3 2 3 কোনটা এই যেটা, তাহলে 2 3 হইলে এবার আবার সারি বাদ এই যে 2 3, তাহলে 2 3 যদি নেই এই যে এটা 2 3, তাহলে কিন্তু এক্ষেত্রে এটা বাদ এটা বাদ 5 -3 0 2 5 -3 0 2, এই যে মাইনাস চিহ্ন 5 দুগুণে 10, তাহলে এটা কত 3 2 একই মান। ওটা 3 3 মান আমরা পেয়ে যাব। 3 3 মান পাবো কীভাবে, এটা বাদ কর্নারটা বাদ দিব, এটা বাদ, তাহলে কত 5 -3 -3 3 এটা পেয়ে গেছি। এবার আমরা এই যে মানগুলো পেয়েছি, প্রথম দিকে দেখো এই যে এখান থেকে আমরা মান পেলাম, হ্যাঁ আমরা জানি Gij এটা হচ্ছে প্রতিচল অর্থাৎ কন্ট্রাভেরিয়েন্ট, এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট ম্যাট্রিক্সের জন্য যেটা Gij টেন্সরের জন্য Gij সমান বড় হাতের Gij by জি। তাহলে যখন এখানে 1 1 হবে তখন কিন্তু এখানে 1 1 হবে, যখন এখানে 1 2 হবে তখন এখানে 1 2 হবে, যখন এখানে 2 2 হবে তখন এখানে 2 2 হবে, যখন এখানে অর্থাৎ এখানে যা হবে এখানেও তাই হবে, সেটাই লেখা হয়েছে। দেখো G11 contravariant tensor নির্ণয় করার জন্য G11, G1 এর মান কিন্তু আমরা পেয়েছি 8, 8 বাই আর জির মান পেয়েছি 4, তার মানে 2। পরটা দেখা কি G12 এটার মান G12 যে কথা G21 একই কথা, যে 1 2 2 1, G12 by জি এটা কত 12 বাই 4, এটা কত 3। এবার পরটাও দেখো এরকম G13 G31 G13 by কত জি, এরকম পেয়েছি। G22 আমরা এরকম পেলাম।
G 2 3, হ্যাঁ, আমরা এরকম পেয়েছি। জি 3 3, এই মানটা আমরা এই পর্যন্ত পেয়েছি। এবার আমরা কিন্তু এখান থেকে জি I J নির্ণয় করতে পারি। তাহলে জি I J কত হবে? জি I J মান হবে জি 1 1, অর্থাৎ 11, 12, 13, 21, 22, 23, পরটা কত? 31, 32, 33। তাহলে এই মানটা আমরা কোথায় পাচ্ছি? দেখো, এই মানটা কিন্তু আমাদের আগে দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে, এই যে জি 11 বা জি 12, জি 13, জি 31, এখানে এই মানগুলো আমরা এখানে বসিয়ে দেব। এখানে বসিয়ে দিলেই আমাদের, হ্যাঁ, এটা আমরা পেয়ে যাব। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার এটা আবার পুনরাবৃত্তি করছি। এটা দেখো, প্রথমে এরকম, এটা এত ম্যাট্রিক নির্ণয় করো, জিআইজি নির্ণয় করো। তাহলে এটা প্রথম থেকে আমরা এই পর্যন্ত পাচ্ছি এরকম জি নির্ণয় করার জন্যে। এবার এখান থেকে আমরা জিআইজি এরকম মান পাচ্ছি, পেয়ে হ্যাঁ, এরকম নির্ণয় করলাম এই পর্যন্ত। এখানে এই সূত্র ব্যবহার করে কন্ট্রাভেরিয়ান্ট টেন্সরের যে উপাদানগুলা, সেই উপাদানগুলা নির্ণয় করলাম। নির্ণয় করে কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর কী করলাম, মান বসাই দিলাম, এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যা হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।